হে এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই ব্রাশ করে নিলাম, ঠাকুর পুজো দিয়ে গ্রিন টি আর ড্রাই ফ্রুটস নিয়ে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিতে এসে এই গ্রিন গ্রিন মানে এই সবুজ সবুজ গাছগুলো দেখতে এত ভালো লাগে ঘুম থেকে ওঠার পরে। যাই হোক, আর বৃষ্টির জল পেয়ে তো গাছগুলো এত সুন্দর মানে ভরা ভরা সব হয়ে গেছে, কি বলবো। এরপর তো কিচেনে এসে যথারীতি টিফিনের প্রিপারেশন স্টার্ট করলাম। আজকে টিফিনে ওদেরকে Poha বানিয়ে দিয়েছিলাম, মানে যেটা চিড়ের পোলাও। তো এখানে না Maharashtrianরা একটু ঝাল ঝাল করে, মানে আমাদের মতন কলকাতায় আমরা যেটা মিষ্টি মিষ্টি চিড়ের পোলাও খাই সেটা কিন্তু করে না, ওরা বাদাম দিয়ে কারি পাতা পেঁয়াজ এগুলো দিয়ে বেশ সুন্দর ঝাল ঝাল হচ্ছে মানে পোহাটা করে। তো আমিও মোটামুটি এখানে এসে শিখেই গেছি। তো আজকে রেডি করে দিয়েছিলাম। এর ফার্স্টে তো দিব্যেন্দুকে দিলাম, দিব্যেন্দু বেরিয়ে যাওয়ার পর সোনুকে রেডি করে দিলাম, ড্রাই ফ্রুটসও দিয়ে দিয়েছিলাম সঙ্গে। তো সোনু তারপরে বসে রেডি হচ্ছিলো, ব্যাকপ্যাক করে নিল, আর আমি এদিকে রুমগুলো একটু অর্গানাইজ করে নিলাম। এরপর তো সোনুর মোটামুটি টাইমলি বাস এসে গেছিলো, তো সোনু চলে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। আর এখন সকালবেলা উঠে এই ডেলি ডেলি বৃষ্টি দেখতে না একদম ভাল লাগছে না। সব থেকে বেশি খারাপ লাগে যখন ওরা স্কুলে বেরোয়, স্কুল অফিস সবাই মিলে বেরোয়, সেই সময় যেন বৃষ্টিটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। যাই হোক, আর কলকাতায় তো শুনছি বৃষ্টিই হচ্ছে না, কি অবস্থা ওয়েদারের। যাই হোক, এরপরে তো মেশিনে ডেলিকার জামা কাপড়গুলো দিয়ে স্টার্ট করে দিলাম। আর আমি না তিন চার দিন ধরে শ্যাম্পু করছিলাম, তো মাথা ভীষণ ভার হয়েছিল। আমি যথারীতি দুদিন বাদে বাদেই শ্যাম্পু করি। তো আর আমার তো তোমাদের আগের ব্লগেই বলেছি, আমার তো অনেক বড় চুল ছিল, মানে কোমর ছাড়িয়ে অনেকটাই লম্বা চুল ছিল। আর আমি যবের থেকে ছোটোর থেকে আমার বুদ্ধি হয়েছে যে স্কিনের কেয়ার, তারপরে চুলের মানে যত্ন করতে হবে, তবে থেকে কিন্তু আমি স্কিন কেয়ারের থেকে চুলের যত্নটাই বেশি করে করতাম। মানে প্যাক, হেয়ার প্যাক লাগানো বলো, তারপরে ড্যান্ড্রাফের ট্রিটমেন্ট, মানে এভরিথিং আমি চুলেরটাই বেশি করে হচ্ছে করতাম। আর এখনও তার গত বছর থেকেও যখন আমি চুল কেটে ফেলে ওই ক্যান্সার পেশেন্টদের ডোনেট করে দিলাম, তখন থেকেও কিন্তু আমি সেমভাবেই কিন্তু চুলের যত্ন করে যাই। তো যাই হোক, তারপরে তো ডেলিকার যেটা স্কিনটাকে ক্লিন করতে হয় সেটাও আমি সকালে উঠে করে নিলাম। তারপরে যথারীতি ব্রেকফাস্ট করে নিলাম। তো ব্রেকফাস্টে আজকে ওই Poha ছিল যেটা ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, তারপরে চা বানিয়ে নিলাম, আর সাথে দুটো ডিম সেদ্ধ ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে এদিকে কিন্তু আমার মেশিনটাও মানে জামা কাপড়গুলো কমপ্লিট হয়ে গেল ধোয়া। এরপরে ভালো করে হচ্ছে লন্ড্রি স্ট্যান্ডে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এদিকে আমি কিচেন স্ল্যাব ভালো করে ক্লিন করে নিলাম। আর আমি না কালকে মানে ঠাকুরের বাসনগুলো হচ্ছে মাজিনি, কালকে দিব্যেন্দু মেজেছিল, তো অতটাও ভালো করে করেনি। অ্যাকচুয়ালি আমি বাসন মানে কাঁসা পিতলের বাসন হচ্ছে গিয়ে ধুয়ে ভালো করে হচ্ছে গিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে রাখি, নাহলে না ওই জলের দাগ পড়ে কালো কালো হয়ে যায়, আমার একটু ভালো লাগে না। যাই হোক, কালকে তো ও সেটা করেনি, তো জলের দাগ পড়েছিল, আমার মানে দেখলেই যেন কেমন একটা লাগে। তো যাই হোক, ভালো করে ঠাকুরের বাসন টাসন মেজে এদিকে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে আমি স্নান টান করে নিলাম, ভালো করে স্নান করলাম শ্যাম্পু করে। এরপরে তো বাই এসে কাজকর্ম করে দিয়ে গেল, তারপরে ঠাকুর পুজো দিয়ে দিলাম, বসে একটু রেস্ট করছিলাম। এরপরে লাঞ্চও করে নিলাম। আর লাঞ্চ করে নেওয়ার পরে একটু বসে সিনেমা দেখছিলাম টিভিতে, অনেক পুরনো সিনেমা তাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল, আর হাসির সিনেমা ছিল। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সব ব্লগে কিন্তু এইভাবেই সাপোর্ট করে যেও।